ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা WBP এবং KP পরীক্ষা দিচ্ছ, তোমাদের প্রস্তুতির জন্য আমরা আমাদের চ্যানেলে জিকের উপর প্র্যাকটিস সেট নিয়ে আসছি। আমরা এর আগে 44টি প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছি, আজকে আমরা 45 নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। তোমরা প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে ফ্রিতে PDF পেয়ে যাবে, সেখান থেকে 25টি প্রশ্ন করার চেষ্টা করবে এবং কতগুলো করতে পারছো এখানে এসে comment করবে। তারপর যেগুলো তোমরা পারবে না অবশ্যই উত্তরগুলো এবং বিস্তারিত ব্যাখ্যা এখানে দেখে নেবে। ঠিক আছে, তাহলে আজকে 25টি প্রশ্ন কী কী আছে এখানে আমরা ব্যাখ্যা করি। চলো, প্রথম প্রশ্ন, খাদ্য সংরক্ষণের জন্য কি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, সোডিয়াম মেটাবাইসালফেট এবং সোডিয়াম বেনজোয়েট। সোডিয়াম মেটাবাইসালফেট বা বি সালফেট এটাকে বলে, বা সোডিয়াম পাইরোসালফাইড Na2S2O5 এর একটি অজৈব যৌগ। এটিকে কখনো কখনো ডি সোডিয়াম মেটাবিসালফেটও বলা হয়। এটি জীবাণুনাশক হিসেবে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এবং সংরক্ষণকারী এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়। সোডিয়াম বেনজোয়েট বা সোডার বেনজোয়েট, এটি বেনজোয়িক অ্যাসিডের সোডিয়াম লবণ, এটিও খাদ্য সংরক্ষণকারী হিসেবে ব্যবহৃত হয়। সোডিয়াম বেনজোয়েট সোডিয়াম হাইড্রোক্সাইডকে বেনজোয়িক অ্যাসিড দিয়ে নিরপেক্ষকরণের মাধ্যমে উৎপাদিত হয়। ঠিক আছে, তাহলে এটা সঠিক উত্তর কী হবে? খাদ্য সংরক্ষণের জন্য সোডিয়াম মেটাবাইসালফেট বা মেটাবিসালফেট এবং সোডিয়াম বেনজোয়েট ব্যবহৃত হয়। আমাদের যেসব খাদ্যদ্রব্যগুলো থাকে, প্যাকেটজাত যেসব খাদ্যদ্রব্য, সেগুলোতে এগুলো ব্যবহার করা হয়। যেমন ধরো কোনো কোল্ড ড্রিঙ্কস বা জুসের বোতল, এগুলো ব্যবহার করা হয়ে থাকে। 2 নম্বর, বীরহর উপজাতি কোন রাজ্যের বাসিন্দা? সঠিক উত্তর হবে বীরহর উপজাতি অপশন এ, ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা। এছাড়াও ঝাড়খণ্ড রাজ্যে সাঁওতাল, মুন্ডা, হো, ওরাও, বীরহর এই উপজাতিগুলো দেখতে পাওয়া যায়। বীরহর উপজাতি ঝাড়খণ্ড ছাড়া বিহারে রয়েছে এবং পশ্চিমবঙ্গ, ছত্তিশগড় বা মধ্য ভারতের কিছু অংশ দেখা যায়, কারণ এই ঝাড়খণ্ডের আশেপাশে যেসব রাজ্যগুলো রয়েছে সেগুলোতে কিছু কিছু দেখা যায়। ভারতে প্রায় 700-র বেশি উপজাতি রয়েছে। 3 নম্বর, দাহিকালা নাচ কোন রাজ্যের? সঠিক উত্তর হবে অপশন বি, মহারাষ্ট্রের। মহারাষ্ট্র রাজ্যের নৃত্য হচ্ছে দাহিকালা নাচ। ঠিক আছে, এটিকে বলা হয় দাহিকালা গাফা বা দাহিকালা দশাবতার নামেও এটি পরিচিত। এছাড়া মহারাষ্ট্রে যেসব নাচগুলি দেখা যায় সেগুলো হচ্ছে লাবণী, লেজিম, কলি, নাকাটা, গাফা, তামাশা, গোন্ডল, এগুলো মনে রাখবে। 4 নম্বর, গন্ধের অনুভূতির জন্য কোন অংশ দায়ী? মস্তিষ্কের অপশন সি, অলফ্যাক্টরি লোব বা ঘ্রাণ স্নায়ু, অলফ্যাক্টরি নার্ভ, এটা আমাদের গন্ধের অনুভূতির জন্য দায়ী, ঠিক এই জায়গাতে থাকে। ঠিক আছে, লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম, মস্তিষ্কের যে অংশগুলো আছে এদের মধ্যে লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম, এগুলো দেহের ভঙ্গি, আমাদের পেশি নাড়াচাড়া, ভারসাম্য এগুলো নিয়ন্ত্রণ করে।
আমাদের মস্তিষ্কের যে হাইপোথ্যালামাস, সেটি আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এগুলো আমি আগেও বলেছি, আজকে একবার তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি। মস্তিষ্কের যে মেডুলা অবলাঙ্গাটা, এটি লালাক্ষরণ সহ যেসব আমাদের অনিচ্ছাকৃত ক্রিয়া, যেগুলো আমরা ইচ্ছা করে করতে পারি না, যেমন শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, গিলে ফেলার মতো কাজগুলো, এগুলো নিয়ন্ত্রণ করে মেডুলা অবলাঙ্গাটা। জীবের নাড়াচাড়া, এটা হাইপোগ্লোসাল নিউক্লিয়াস দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি আছে মস্তিষ্কের মস্তিষ্কাণ্ডে, বিশেষ করে মেডুলা অবলাঙ্গাটার পৃষ্ঠীয় অংশে। বাক শক্তি, কথা বলার যে শক্তি, সেটা সেরিব্রাল কর্টেক্স দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক ভাষার প্রক্রিয়াকরণ এবং শব্দ তৈরির জন্য একসাথে কাজ করে। আমরা যেসব কথাবার্তাগুলো বলছি তা সম্পূর্ণ নিয়ন্ত্রিত হচ্ছে সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক দ্বারা। ঠিক আছে। 5 নম্বর, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকতে পারে? সঠিক উত্তর হবে বৃষ্টির জলে অপশন সি ভিটামিন B12 থাকতে পারে। ঠিক আছে। এই ভিটামিন B12 সরাসরি বৃষ্টির জলে থাকে না, তবে যখন এটি বায়ুমণ্ডলের মধ্যে প্রবেশ করে বৃষ্টি, তখন বিভিন্ন অণুজীবের সংস্পর্শে এসে ভিটামিন B12 তৈরি করতে পারে এবং এই ভিটামিন B12 আমাদের বৃষ্টির পানির মাধ্যমে, বৃষ্টির জলের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করতে পারে। ভিটামিন B12 সাধারণত উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া যায় না, তাই ভিটামিন B12-এর জন্য আমাদের নানা রকম প্রোটিন জাতীয় খাদ্য খেতে হয়, সেখান থেকে আমরা ভিটামিন B12 পেয়ে থাকি। তো এমনিতে যদি ফ্রিতে বৃষ্টির জলে পাওয়া যায়, তাহলে বৃষ্টির জলে ভিজে আমরা B12টা গ্রহণ করে নিতে পারি। ঠিক আছে। বাইরে যদি বৃষ্টি পড়ে থাকে তোমরা চলে যাও, গিয়ে ভিজে এসো এবং ভিটামিন B12 নিয়ে এসো। 6 নম্বর, কাচের উপর লেখার জন্য কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে কাচের উপর লেখার জন্য অপশন সি হাইড্রোফ্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। ঠিক আছে, যার সাথে কাচের সিলিকার সাথে বিক্রিয়া করে নকশা খোদাই করা হয় এই হাইড্রোফ্লোরিক অ্যাসিডের মাধ্যমে। অস্থায়ীভাবে লেখার জন্য অ্যাক্রিলিক পেন্ট কলম, স্থায়ী মার্কার বা হোয়াইট বোর্ড মার্কারও আমরা ব্যবহার করে থাকি। 7 নম্বর, ভারতীয় সংবিধানে কোন ধারা অনুযায়ী একই ব্যক্তি দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন? কোনো ব্যক্তি এক বা একের বেশি রাজ্যের রাজ্যপাল থাকতে পারেন, সেটা হচ্ছে অপশন এ অনুচ্ছেদ 153 দ্বারা ভারতের সংবিধানে বলা আছে। ঠিক আছে, এই 153 অনুচ্ছেদ প্রতিটি রাজ্যের জন্য যে গভর্নর থাকবে সেটা কথা বলা আছে, তার সাথে এটাও বলা আছে। অনুচ্ছেদ 155 এটা একটু ইম্পর্টেন্ট, বাকিগুলো সমস্তই রাষ্ট্রপতির নিয়োগ সংক্রান্ত এসব বলা আছে, কিন্তু 155 রাজ্যপাল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন এটা বলা আছে। 8 নম্বর, কোন দেশের প্রথায় উৎসাহিত ও প্রভাবিত হয়ে আকবর ভারতে মনসবদারি প্রথা চালু করেন? আকবর ভারতে মনসবদারি প্রথা চালু করেন অপশন এ মঙ্গলদের কাছ থেকে দেখে। মধ্যপ্রাচ্যের চেঙ্গিস খান এবং মঙ্গোলীয় প্রথাকে অনুসরণ করে তিনি 1571 সালে মনসবদারি প্রথা চালু করেন। মনসবদার এই কথাটি একটা আরবি শব্দ, মনসব থেকে এসেছে, যার অর্থ হচ্ছে পদ বা পদবী। এই মনসবদারি প্রথার মাধ্যমে আকবর সামরিক বেসামরিক কর্মকর্তাদের পদমর্যাদা নির্ধারণ করতেন এবং তাদের বেতন, ভাতা, দায়িত্ব সমস্ত কিছু এই মনসবদারি প্রথার মাধ্যমে তৈরি হতো। ঠিক আছে। 9 নম্বর, দেশপ্রিয় কার পরিচিত নাম?
সঠিক উত্তর হবে অপশন বি, যতীন্দ্রমোহন সেনগুপ্তের পরিচিত নাম হচ্ছে দেশপ্রিয়। তিনি রাজনৈতিক কাজের প্রতি, বিশেষ করে অসহযোগ আন্দোলনের সময় তার যে আইন পেশা সেটা তিনি ত্যাগ করেছিলেন। 1931 সালে গোলটেবিল বৈঠকে, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেস অংশগ্রহণ করে। সেই গোলটেবিল বৈঠকে মহাত্মা গান্ধীর সাথে তিনিও কিন্তু ইংল্যান্ডে গিয়েছিলেন। ব্রিটিশ পুলিশ তাকে বেশ কয়েকবার গ্রেপ্তার করেছিল এবং শেষ পর্যন্ত 1933 সালে ভারতের রাঁচিতে বন্দী থাকা অবস্থায় তার শারীরিক অবনতির কারণে তিনি সেখানে মারা যান। 10 নম্বর, 1912 সালে লর্ড হার্ডিঞ্জের উপর কে আক্রমণ চালিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, বসন্ত বিশ্বাস। রাসবিহারী বসুর পরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনা মতো বসন্ত বিশ্বাস 1912 সালে লর্ড হার্ডিঞ্জের উপর আক্রমণ চালিয়েছিলেন। 1911 সালে কলকাতা রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হওয়ার কথা হয়েছিল এবং সেই মতো 1912 সালে একটি শোভাযাত্রা বার হয়েছিল কলকাতার রাজপথে। এরপর সেখানে রাসবিহারী বসুর পরিকল্পনা মতো বসন্ত বিশ্বাস লীলাবতীর ছদ্মবেশে এখানে বোমা নিক্ষেপ করেন এবং তারপর লর্ড হার্ডিঞ্জ সেখানে আহত হন, যদিও তার মৃত্যু হয়নি। পরবর্তীকালে দিল্লি লাহোর ষড়যন্ত্র মামলা শুরু হয় এবং বসন্ত বিশ্বাস সহ অন্য যেসব বিপ্লবীরা ছিলেন তাদের ফাঁসির আদেশ কার্যকর হয়। ঠিক আছে। 11, কোন রাজা তার রাজ্যসভায় কাউকে হাসতে দিতেন না? কঠোর শাসক ছিলেন অপশন বি, গিয়াসউদ্দিন বলবন। ইনি ছিলেন নবম মামলুক সুলতান। মামলুক সুলতান বলতে দাস বংশের সুলতানদের বলা হতো, যারা মূলত দাস প্রথার মাধ্যমে বিক্রি হয়ে এসেছিলেন। সেই সব সুলতানরা যারা পরবর্তীকালে ভারতবর্ষের দিল্লিতে রাজত্ব করেছেন তাদের মামলুক সুলতান বলা হতো। তো তিনি ছিলেন নবম মামলুক সুলতান। তার দরবার অত্যন্ত সুশৃঙ্খল ছিল। তার যে সভা ছিল সেখানে সবাই অনুমতি নিয়েই তবে কথা বলা বা হাসতে পারতেন, না হলে শাস্তির সম্মুখীন হতে হতো। ঠিক আছে। এই গিয়াসউদ্দিন বলবন নাসিরউদ্দিন মাহমুদের উজির ছিলেন। উজির বলতে একজন উচ্চপদস্থ মন্ত্রী বা উপদেষ্টা বা সচিব। ঠিক আছে। নাসিরউদ্দিন নিঃসন্তান অবস্থায় যখন মারা যান তখন বলবন মসনদে বসেন। তিনি শত্রুদের ক্ষেত্রে তিনি একটা কঠোর নীতি অনুসরণ করেছিলেন। তিনি নিজেকে ঈশ্বরের ছায়া হিসেবে তার প্রজাদের কাছে তুলে ধরতেন। আদালতের কঠোর নিয়ম শৃঙ্খলা তার সময় প্রবর্তিত হয়েছিল। ঠিক আছে। বলবন 1266 থেকে 1286 পর্যন্ত শাসনভার চালিয়ে গিয়েছিলেন। 12 নম্বর, কারা ব্রিটিশদের বিরুদ্ধে সর্বাধিক প্রতিরোধ গড়ে তুলেছিলেন? ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রতিরোধ গড়ে তুলেছিলেন অপশন এ, মারাঠারা। মারাঠারা 1674 থেকে 1818 সাল পর্যন্ত ভারতবর্ষের 2/3 অংশ জুড়ে বিদ্যমান ছিল একসময় মারাঠা সাম্রাজ্য। শিবাজির উত্থান 1664, সেখান থেকে একদম অ্যাংলো মারাঠা যুদ্ধ, তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ 1818 পর্যন্ত মারাঠারা ব্যাপকভাবে ভারতবর্ষের বুকে রাজ করেছিল। ঠিক আছে।
এদের মধ্যে তিনটি অ্যাংলো মারাঠা যুদ্ধ হয়ে থাকে। প্রথম অ্যাংলো মারাঠা যুদ্ধ হয়েছিল 1775 থেকে 1782 সালে। যুদ্ধের কারণ ব্রিটিশ হস্তক্ষেপ ছিল তাদের মারাঠাদের অভ্যন্তরীণ বিষয়ে। প্রাথমিকভাবে ব্রিটিশরা পরাজিত হয় এবং ভাতগাঁও চুক্তি 1779 সালে এর মাধ্যমে সেটা সম্পন্ন হয়। কিন্তু পরবর্তীকালে ব্রিটিশরা ঘুরে দাঁড়ায় এবং সলবাইয়ের চুক্তির মাধ্যমে 1782 এই প্রথম অ্যাংলো মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে। ব্রিটিশরা কিছু অঞ্চল পুনরুদ্ধার করে এবং পরবর্তী 20 বছরের জন্য শান্তি স্থাপন করে এই সলবাই চুক্তির মাধ্যমে। এটা পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে, সলবাই চুক্তি 1782, ঠিক আছে। প্রথম অ্যাংলো মারাঠা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন প্রথম মাধবরাও মারাঠাদের পক্ষ থেকে এবং ওয়ারেন হেস্টিংস ব্রিটিশদের পক্ষ থেকে, ঠিক আছে। মূলত 1761 সালের তৃতীয় পানিপথের যুদ্ধের পর আহমদ শাহ আবদালি যখন মারাঠাদের পরাজিত করে, তারপর আস্তে আস্তে মারাঠাদের মধ্যে একটা অভ্যন্তরীণ গোলযোগ সৃষ্টি হয়। সিন্ধিয়া, হোলকার এবং মারাঠা তারা একত্রে আগে যে মারাঠা সাম্রাজ্য চালাচ্ছিল, পরবর্তীকালে তাদের মধ্যে একটা ভাঙন দেখা দেয় এবং এর সুযোগ নেয় ব্রিটিশরা এবং এর ফলে 1761-র পরে তোমরা দেখতে পাচ্ছ 1775-এ অ্যাংলো মারাঠা যুদ্ধ শুরু হয়, ঠিক আছে। এবং পরবর্তীকালে যে যুদ্ধগুলো সেগুলো তাদের অভ্যন্তরীণ কলহের কারণেই ঘটে থাকে। দ্বিতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ 1803 থেকে 1805 পর্যন্ত। কারণ একই, যাই হোক করে যুদ্ধ করতে হবে, ইংরেজদের সাম্রাজ্য বিস্তার করতে হতো, যদিও কিছু একটা অজুহাতে যুদ্ধ শুরু করতে হবে, তার জন্য মারাঠাদের ভূখণ্ডের একটি অংশ দখল করে নেয় ব্রিটিশরা, সেই জন্য যুদ্ধ শুরু হয়ে যায়, ঠিক আছে। এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন দ্বিতীয় বাজিরাও মারাঠা এবং ব্রিটিশের পক্ষ থেকে লর্ড ওয়েলেসলি, ঠিক আছে। এই যুদ্ধের সমাপ্তি হয়েছিল বেসিনের চুক্তির মাধ্যমে এবং রাজঘাটের চুক্তির মাধ্যমে। বেসিনের চুক্তি 1802 পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ 1817 থেকে 1818 এবং শেষ মারাঠাদের যে সাম্রাজ্যের প্রতিপত্তি সেটা শেষ পর্যন্ত 1818 সালে শেষ করেন লর্ড হেস্টিংস। প্রথম একটা ছিল ওয়ারেন হেস্টিংস, এটা হচ্ছে লর্ড হেস্টিংস, ঠিক আছে। এবং তার সাথে পেশোয়া বাজিরাও দ্বিতীয় মারাঠাদের পক্ষ থেকে। এই তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধের পর ব্রিটিশরা কিন্তু মারাঠাদের ব্যাপকভাবে চূড়ান্ত পরাজয় ঘটায়। মারাঠাদের যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যগুলো মানসরের চুক্তির মাধ্যমে হোলকারের সঙ্গে চুক্তি করেন, গোয়ালিয়রের চুক্তি করে সিন্ধিয়ার সাথে এবং পুনা চুক্তি মারাঠা মেন সাম্রাজ্য মহারাষ্ট্রের তাদের সাথে করা হয়। এই পুনা চুক্তির মাধ্যমে পেশোয়া বাজিরাও যে দ্বিতীয়, তাকে তার আসন থেকে, তাকে সিংহাসন থেকে চ্যুত করা হয় এবং একটি ছোট বাচ্চাকে তার জায়গায় বসিয়ে দেওয়া হয়, তাকে প্রচণ্ড অপমান করা হয়। এবং এরপর 1818 সালের পর একটা পাপেট রাজ্য হিসেবে পরিচিত পায় এই মারাঠা সাম্রাজ্য। 13, ওয়েব পেজ তৈরি করতে কোনটি ব্যবহৃত হয়? ওয়েব পেজ তৈরি করতে অপশন এ HTML ব্যবহৃত হয়। খুলতে গেলে তোমরা দেখবে এরকম লেখা থাকে HTML, এরকমভাবে লেখা থাকে, ঠিক আছে। HTML অর্থ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। 14, NSSO পুরো কথাটি কি? NSSO এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে Option B, national sample survey organisation. যদিও এখন নামটা পাল্টে অর্গানাইজেশনের জায়গায় অফিস নাম হয়ে গিয়েছে। ঠিক আছে, এখন নাম হয়েছে ন্যাশনাল স্যাম্পল সার্ভে অফিস। এই NSSO এর মাধ্যমে সমস্ত ডাটা সংগ্রহ করে আমাদের ভারতবর্ষের যারা পরিসংখ্যানবিদ রয়েছে। এই তথ্যের উপর ভিত্তি করে সরকার নীতি নির্ধারণ করে এবং দেশের উন্নয়নের জন্য পরিকল্পনা করে। 15, পৃথিবীর ক্ষেত্রফল কত? পরীক্ষায় প্রশ্ন এসেছে। পৃথিবীর ক্ষেত্রফল হচ্ছে অপশন এ 510.1 মিলিয়ন বর্গ কিলোমিটার প্রায়। ঠিক আছে, বাকিগুলো বেশি হয়ে যাচ্ছে। আর যদি মাইলে বলে তাহলে 197 মিলিয়ন বর্গ মাইল। এই ক্ষেত্রফলে 70% জল আছে এবং 29.2% বা প্রায় 30% ভূমি দ্বারা আবৃত আছে। 16 নম্বর, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর হবে শিবসমুদ্রম জলপ্রপাত অপশন সি, কাবেরী নদীতে অবস্থিত। কর্ণাটকের চামরাজানগর জেলায় অবস্থিত এই জলপ্রপাতটি। কাবেরী নদীর উপর কয়েকটি বাঁধ রয়েছে, এগুলো পরীক্ষায় তোমাদের আসে। কৃষ্ণরাজা সাগর আর মেট্টুর বাঁধ আর কালনাই বাঁধ, তিনটে বাঁধ মনে রাখবে, এগুলো পরীক্ষায় তোমাদের আসে। ধোঁয়াধার জলপ্রপাত যদি বলা হয় তা সেটি আছে মধ্যপ্রদেশের জবলপুর জেলার ভেদাঘাটে নর্মদা নদীর উপর। ধোঁয়াধার জলপ্রপাত নর্মদা নদীর উপর। নর্মদা নদীর উপর একটি বাঁধ হচ্ছে সর্দার সরোবর বাঁধ, এটাও তোমাদের পরীক্ষায় আসে। এটি গুজরাট রাজ্যের নর্মদা জেলার কেভাদিয়া শহরের কাছে নর্মদা নদীর উপর নির্মিত। ঠিক আছে, এটি হচ্ছে গুজরাট রাজ্যে, কিন্তু নদীটি হচ্ছে নর্মদা। যোগ জলপ্রপাত শরাবতী নদীর উপর অবস্থিত, কর্ণাটকের শিমোগা জেলায় অবস্থিত। কুঞ্চিকল জলপ্রপাত ভারতের সর্বোচ্চ জলপ্রপাত বলা হয়, এটি বারাই নদীর উপর অবস্থিত, ভারতের কর্ণাটক রাজ্যে এটি আছে, 455 মিটার এর উচ্চতা। কৃষ্ণা নদীর উপর বেশ কিছু বাঁধ আছে, যেমন নাগার্জুন সাগর বাঁধ, পরীক্ষায় তোমাদের বারবার প্রশ্ন আসে, তেলেঙ্গানা এবং মধ্যপ্রদেশের সীমান্তে আছে। আর আলমাট্টি বাঁধ, এটি কর্ণাটকে আছে। গোদাবরী নদীর কথা যদি বলা হয় তাহলে এটি ভারতের দক্ষিণ ভারতের একটি প্রধান নদী, মহারাষ্ট্রের ত্রিম্বক পাহাড় থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। 17, বিশ্ব রক্তদাতা দিবস কবে পালন করা হয়? বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়, সঠিক উত্তর হবে অপশন এ, 14 জুন। এবছর যে 2025 সালে বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়েছে, এখানে প্রতিপাদ্য বা থিম ছিল রক্তদিন আশা দিন, একসাথে আমরা জীবন বাঁচাই। ইংরেজি টার্মটা হচ্ছে give blood give hope, together we save lives. 18, কোচবিহারের আদি নাম কি ছিল? সঠিক উত্তর হবে অপশন এ, কামতা নাম ছিল কোচবিহারের। এই অঞ্চলটি কামরূপ রাজ্যের পশ্চিম অংশ হিসেবে খেন রাজবংশের অধীনে ছিল। 1515 সালে বিশ্বসিংহ দ্বারা প্রতিষ্ঠিত কামতা রাজ্যে কোচ রাজবংশের উত্থান ঘটে। এই খেন রাজবংশের পতন ঘটিয়ে কোচ রাজবংশের উত্থান ঘটে। এই কোচ রাজারা বিহার বা ভ্রমণে যেতেন, এখান থেকে নাম এসছে কোচ বিহার। ঠিক আছে, কোচবিহার 1950 সালের 19শে জানুয়ারি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়, যদিও তার আগে 1949 সালে 20 সেপ্টেম্বর ভারতের ডোমিনিয়ন সরকারের সাথে যুক্ত অলরেডি হয়ে গিয়েছিল। এটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছে, কোচবিহার 1950 সালের 19শে জানুয়ারি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়, এটা মনে রাখবে।
19, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলে? অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি, এটাকে বলা হয় অপশন বি, বারখান। ঠিক আছে, বালির যে ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সেগুলো আমি আগের ভিডিওতে তোমাদের আলোচনা করেছি, এখানে বিস্তারিত আলোচনা করব না। তবে এটা তোমরা জেনে রাখো, চলমান বালিয়াড়কে ধ্রিয়ান বলে। এটি রাজস্থানের থরমুতে দেখা যায় এই ধ্রিয়ান। ঠিক আছে, এটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। আর বাকি তোমাদের যেসব ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটা নিয়ে আমি একটি ভিডিও নিয়ে আসছি, তোমরা একদিনের মধ্যে সেই ভিডিওটা দেখতে পাবে। ঠিক আছে, 20 নম্বর, পৃথিবীর বৃহত্তম বনভূমি কোনটি? পৃথিবীর বৃহত্তম বনভূমি যদি বলা হয় তাহলে সেটি হচ্ছে অপশন সি, তৈগা বা বরিয়াল বন। আমাজন রেন ফরেস্ট কিন্তু হবে না, এর চাইতে বড় হচ্ছে তৈগা বা বরিয়াল বন। এই তৈগার অংশ হচ্ছে আমাজন রেন ফরেস্ট। পৃথিবীর 1/3 বৃক্ষ তৈগা বনাঞ্চলে কিন্তু রয়েছে। উত্তর আমেরিকা, কানাডা এবং আলাস্কার ভূপৃষ্ঠ জুড়ে এই তৈগা বনভূমি বিস্তৃত। যুক্তরাষ্ট্রে এটি নর্থউড নামে পরিচিত। এছাড়া তৈগা সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ের উত্তরাংশ, রাশিয়া, সাইবেরিয়া, কাজাখস্তানের উত্তরাংশ, মঙ্গোলিয়ার উত্তরাংশ, জাপানের উত্তরাংশ জুড়েও বিস্তৃত এই তৈগা বনভূমি। এটা তৈগা বায়োম বলা হয়। 21 নম্বর, ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, পেরাম্বুর, চেন্নাই। পেরাম্বুর চেন্নাইতে রয়েছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। কপুরথলা পাঞ্জাবে রয়েছে রেল কোচ ফ্যাক্টরি, আর উত্তরপ্রদেশের রায়বেরিলিতে রয়েছে মডার্ন কোচ ফ্যাক্টরি। ঠিক আছে, 22 নম্বর, নিম্নলিখিত কোনটি ভারতের রিজার্ভ ব্যাংকের আর্থিক নীতির বৈশিষ্ট্য? ভারতের রিজার্ভ ব্যাংকের আর্থিক নীতির বৈশিষ্ট্য হচ্ছে অপশন ডি, এগুলো সবগুলোই। অর্থনৈতিক উন্নয়নের অনুকূলে বাতাবরণ সৃষ্টি করে, যাতে অর্থনৈতিক উন্নয়ন হয়, মুদ্রাস্ফীতি না ঘটে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে, ঋণগুলো নিয়ন্ত্রণ করে এবং ব্যাংক ব্যবস্থার প্রসার ঘটানো, যাতে মানুষের টাকাগুলো ব্যাংকে আসে বা ব্যাংকিংয়ের মাধ্যমে মানুষ সুবিধা পায় আর অর্থনীতিতে সচল থাকে। ঠিক আছে, 23 নম্বর, যে শব্দ 20,000 হার্জের বেশি কম্পন সৃষ্টি করে তাকে বলে? সঠিক উত্তর হবে অপশন সি, আল্ট্রাসনিক। 20,000 হার্জে যদি বেশি হয় তাহলে সেটাকে বলা হয় আল্ট্রাসনিক। 20 থেকে যদি 20,000 হয় তাহলে সেটা অডিবলের মধ্যে মানুষের পড়ে, মানুষ শুনতে পায়, এই আওয়াজটা মানুষ শুনতে পায়। এর নিচে যদি হয় তাহলে সেটাকে বলা হয় সাবসনিক বা ইনফ্রাসনিক, আর এর বেশি যদি হয়ে যায় তাহলে সেটাকে বলে আল্ট্রাসনিক বা অতিস্বনক। না এর বেশি মানুষ শুনতে পাবে, না এর কম শুনতে পাবে, অর্থাৎ ইনফ্রাসনিক মানুষ শুনতে পাবে না, সাবসনিকটাই ইনফ্রাসনিক, আর অডিবল যেটা সেটা হচ্ছে এইটা 20 থেকে 20,000, আর আল্ট্রাসনিক হচ্ছে 20,000-এর বেশি। তাহলে আল্ট্রাসনিক কারা শুনতে পায়? আল্ট্রাসনিক শুনতে পায় কুকুর, বাদুড়, বিড়াল এসব প্রাণীগুলো। ইনফ্রাসনিক বা সাবসনিক কোনটা? যেটা 20,000 চাইতে কম আওয়াজ, সেটা হচ্ছে ভূমিকম্পের সময় যে আওয়াজটা সৃষ্টি হয় সেটা হচ্ছে ইনফ্রাসনিক। ঠিক আছে, 24, 2025 সালের আগস্ট মাসে প্রকাশিত হওয়া why the constitution matters নামক বইটির লেখককে?
Why the constitution matters এই বইটির লেখক হচ্ছেন অপশন সি DY Chandrachud, ভারতের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY Chandrachud. বাঙালিরা বিশেষ করে DY চন্দ্রচূড়কে ভুলবে না। 2025 সালের আগস্ট মাসে প্রকাশিত global artificial intelligence city index 2025 তালিকায় কোন শহর শীর্ষস্থান অর্জন করেছে? গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিটি ইন্ডেক্সে অপশন এ সিঙ্গাপুর শীর্ষস্থান দখল করেছে এবং তারপরে রয়েছে Seoul, Beijing, Dubai, San Francisco, এরা প্রথম পাঁচের মধ্যে রয়েছে। ভারতের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে ভারতের বেঙ্গালুরুকে 26তম স্থানে রাখা হয়েছে, ঠিক আছে। এবং যদি বলা হয় যে বিশ্বের দ্রুততম বর্ধনশীল শহর এআই শহর, তাহলে সেটার মধ্যে বেঙ্গালুরু রয়েছে, রিয়াদ রয়েছে, হ্যাংজু, সাওপালো এগুলো রয়েছে, ঠিক আছে। তাহলে আজকের 25টি প্রশ্ন কতগুলো করতে পেরেছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.